তো বন্ধুরা দেখুন, আজকে আপনাদের সামনে আমরা একটা ছোট্ট প্রেসার বোর্ড রেখেছি। অনেক বন্ধু কমেন্ট করে যে বাড়িতে বাজানো কোনো প্রেসার বোর্ড কি আপনার কাছে হয়? তো বন্ধুদের অর্ডারে বা উদ্দেশ্যে আমি একটা ছোট্ট প্রেসার বোর্ড বানিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একদম ছোট প্রেসার বোর্ড, যাদের 8 ইঞ্চি 10 ইঞ্চি ছোট ছোট বক্স আছে বাড়িতে বাজানোর জন্য, টুইটার আছে, তাদের জন্য এই প্রেসার বোর্ডটা কিন্তু দারুণ হবে, হেভি কোয়ালিটি। তো এটা আমরা কি করেছি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এখানে একটা র্যাক বা টুইটার বাজানোর একটা ভলিউম করে দিয়েছি, আর এ পাশটা হচ্ছে একটা মাস্টার ভলিউম, বেস আর মিড টোন একসাথে আছে। এটা হচ্ছে বক্স বাজানোর জন্য, মানে বক্সের মধ্যে হালকা ভোকাল তো প্রয়োজন, ছোট বক্স, বেস এবং মিড টোন, আর এটা মাস্টার ভলিউম। আর পিছন দিকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা ইনপুট রয়েছে, আর এটা বক্স আউট, এটা হচ্ছে হর্ন আউট। একদম ছোট্ট প্রেসার বোর্ড, কিন্তু ছোট্ট হলে হবে কি বন্ধুরা, এটা মারাত্মক কোয়ালিটির প্রেসার বোর্ড আছে। যাদের 8 ইঞ্চি 10 ইঞ্চি স্পিকার, এটাতে দারুণ বাজবে। মানে মনে করুন আপনাদের 60 ওয়াট, 40 ওয়াট বা 80 ওয়াটের যাদের স্পিকার, 100 ওয়াটের স্পিকার, 150 ওয়াটের স্পিকার, এটা দিয়ে কিন্তু চালানো যাবে, খুব সুন্দর রেজাল্ট হবে। আপনারা নিয়ে দেখতে পারেন। এটার কিন্তু দাম খুব কম দাম, আপনারা কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি দামটা বলে দেবো। আর যদি এটা প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে, এখান থেকে নাম্বারটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। কুরিয়ার সিস্টেম রয়েছে, আপনার বাড়ি অবধি পৌঁছে দেবো, যত দূরেই বাড়ি হয়ে থাক আপনার বাড়ি অবধি পৌঁছে যাবে। এগুলো কুরিয়ার চার্জ এমন কিছু বেশি পড়বে না, হয়তো খুব জোর হলে 100 টাকা কি 150 টাকা কুরিয়ার চার্জ আসবে। আর এগুলোর দাম একদম কম, আপনারা কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি দাম বলে দেবো। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন।